আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি কি ভারতীয় নাগরিক এবং ভারতীয় নাগরিক হলে তার প্রমাণ করার জন্য আপনাকে কী কী ডকুমেন্টস আছে, তাহলে আপনি প্রথমেই বলবেন আমার কাছে আধার কার্ড আছে, আমার কাছে ভোটার কার্ড আছে, আমার কাছে রেশন কার্ড আছে। কিন্তু এই যে তিনটি ডকুমেন্টসের কথা আপনি বলছেন, এই তিনটে ডকুমেন্টস কোনোটি আপনার ভারতীয় নাগরিকত্বের প্রমাণপত্র নয়, এমনই কিন্তু জানিয়ে দিলেন জাতীয় নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের কাছে। একুশ তারিখ যে শুনানি ছিল Aadhaar card, voter card, ration card নাগরিকত্ব প্রমাণের জন্য বিবেচ্য হিসেবে রাখার জন্য, কিন্তু সেটা সম্পূর্ণ খারিজ করে দিল জাতীয় নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের কাছে। সুপ্রিম কোর্টের কাছে জাতীয় নির্বাচন কমিশন বলেছে Aadhaar card, voter card, ration card এই তিনটি ডকুমেন্টস ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করে নয়। এটাই কিন্তু হলফনামা দিয়ে জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এই নিয়ে কিন্তু সাধারণ মানুষের মনে অনেক বিভ্রান্তি কাজ করছে এবং অনেকেই কিন্তু ভীতির মধ্যে আছে, তাহলে কিন্তু আমার যদি পুরনো কোনো ডকুমেন্টস না থাকে তাহলে কিন্তু আমার নাগরিকত্বটা কেড়ে নেওয়া হবে কি না। আমাদের রাজ্যে কিন্তু আগস্ট মাসের প্রথম সপ্তাহে থেকে কিন্তু না votarcard verification হওয়ার কথা, যেটা বিহারে কিন্তু সম্পূর্ণ হয়েছে এবং বিহারে কিন্তু তিয়াত্তর লক্ষ votarcard কিন্তু বাতিল হয়েছে। অর্থাৎ নাগরিকত্ব যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে তিয়াত্তর লক্ষ votarcard কিন্তু বাতিল করে দেওয়া হচ্ছে। সেই ভয়টাই কিন্তু বাংলার মানুষ পাচ্ছে। যদি আগস্ট মাস থেকে votarcard যাচাই বাছাই শুরু হয়, সেখানে যদি আধার কার্ড, রেশন কার্ড এবং votarcard যদি নাগরিকত্ব প্রমাণ হিসেবে না ধরা হয়, তাহলে যেসব এগারোটি যে ডকুমেন্টস বিহারে লাগছে সেইগুলো ডকুমেন্টস যদি বাংলার মানুষ না দেখাতে পারে তাহলেও কিন্তু তাদের নাগরিকত্ব যাবে। এই নিয়ে কিন্তু অনেকেই বিভ্রান্তর মধ্যে আছে, অনেকেই চিন্তার মধ্যে আছে। তবে নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের কাছে যে তথ্য দিয়েছে যে Aadhaar card, voter card, ration card নাগরিকত্ব প্রমাণ নেওয়া হবে না, তার কী কী যুক্তি দিয়েছে আজকে আমরা সেটাই দেখব। চলুন একবার একটু দেখ। আধার, votarcard নাগরিকত্ব প্রমাণ করে না, রেশন কার্ড জাল হয়, ভোটার তালিকা সমীক্ষায় কোনোটাই যথেষ্ট নথি না, সুপ্রিম কোর্ট জানালো নির্বাচন কমিশন। চলুন এবার বিস্তারিত আমরা জেনে নিই। ইতিমধ্যে হলফনামা দিয়ে নিজেদের অবস্থান সুপ্রিম কোর্টে জানিয়েছে কমিশন। সেখানে কমিশন তিন ধরনের নথিকে তাদের আপত্তির কথা জানিয়েছেন। কমিশনের বক্তব্য, বিশেষ সমীক্ষার মাধ্যমে ভোটার তালিকায় নাম তোলার জন্য ভোটার কার্ডকে গ্রহণযোগ্য নথি হিসেবে বিবেচনা করা যায় না, কারণ ভোটার তালিকার ভিত্তিতে votarcard তৈরি করা হয়, সেখানে ভোটার তালিকায় সংশোধন তালিকা সংশোধন করা হচ্ছে, তাই ভোটার কার্ডকে কোনো নথি হিসেবে দেখানো নিরর্থক। কমিশন জানিয়েছেন ভোটার কার্ডটি হলো আসলে পূর্ববর্তী কোনো ভোটার তালিকার অংশ, শুধুমাত্র ভোটার কার্ডের ভিত্তিতে এই তথ্য যাচাই করা যায় না। অর্থাৎ যেহেতু votarcard সংশোধন বা votarcard যাচাই করানো হচ্ছে, সেহেতু ভোটার কার্ডকে কোনো নথি হিসেবে বিবেচনা করা হবে না, এমনই কিন্তু হলফনামা দিয়ে জানিয়েছে। তাহলে votarcard ভোটার তালিকা সংশোধন সমীক্ষায় আধার কার্ড কেন গ্রহণ করা হচ্ছে না, এটা কিন্তু সুপ্রিম কোর্টের প্রশ্ন ছিল। সেখানে জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে। মামলাকারীদের এই প্রশ্নের জবাব হলফনামা দিয়ে কমিশন জানিয়েছেন, আধার কার্ড শুধুমাত্র সংশ্লিষ্ট ব্যক্তির পরিচয় প্রমাণ, কিন্তু এটি কোনোভাবে নাগরিকত্ব প্রমাণ করে না। তাদের বক্তব্য, দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের পর থেকে যে আধার কার্ডগুলো দেওয়া হয়েছে যে সেখানে সংক্রান্ত বিষয় স্পষ্ট সতর্কীকরণ দেওয়া হয়েছে। পাশাপাশি আধার কার্ড সংক্রান্ত বিষয়ে বিভিন্ন হাইকোর্টের পুরনো পর্যবেক্ষণের কথা উল্লেখ করেছে কমিশন। সেখানে উল্লেখ করা হয়েছে, আধার কার্ড এককভাবে ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে পারে না। এই সংক্রান্ত বিষয়ে হাইকোর্টে দুটি এবং কর্ণাটকে হাইকোর্টে একটি পুরনো নির্দেশ অংশ হলফনামা তুলে ধরেছেন কমিশন। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি আধার কার্ড শুধুমাত্র ব্যক্তির নাগরিকত্ব প্রমাণ করে না, শুধুমাত্র তার ব্যক্তিগত পরিচয় বহন করে আধার কার্ড। এখানে কিন্তু ভারতের নাগরিকত্ব প্রমাণ করে না, এমনই জানিয়েছে নির্বাচন কমিশন। রেশন কার্ড নিয়েও সমস্যার কথা হলফনামা জানিয়েছেন কমিশন। তাদের বক্তব্য, দেশজুড়ে প্রচুর ভুয়ো রেশন কার্ড ছড়িয়ে রয়েছে, এটার উপর পুরোপুরি ভরসা করা যায় না। তবে আধিকারিকদের কাছে যেসব নথি জমা পড়বে সেই সবগুলো তারা বিবেচনা করে দেখতে বাধ্য। তো সেগুলো গৃহীত হবে কিনা সেটা নির্ভর করছে ওই নথিগুলোর কমিশন আধিকারিক সন্তুষ্ট হচ্ছে কিনা তার উপর। সেক্ষেত্রে বিশেষ আইন নিয়ে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন Votar Card, Addhar Card বা রেশন কার্ড কোনোটাই কিন্তু ভারতের নাগরিকত্ব প্রমাণ করছে না। এবং ভোটার ভেরিফিকেশন যেটা আগস্ট মাস থেকে পশ্চিমবঙ্গ শুরু হতে যাচ্ছে, সেখানে কিন্তু এই যে তিনটে ডকুমেন্টস এর কিন্তু কোনো ভ্যালু থাকবে না ভোটার কার্ড যাচাই বাছাই করার ক্ষেত্রে, ঠিক আছে? এটা কিন্তু আপনারা আপনাদের মাথায় ঢুকিয়ে নিন। নিয়ে বিহারেও কিন্তু যে সমীক্ষায় চলেছে সেখানে কিন্তু টোটাল এগারোটি ডকুমেন্টসের উল্লেখ ছিল। সে এগারোটি ডকুমেন্টসের মধ্যে কিন্তু voter card, Aadhaar card, ration card ছিল না। আমাদের রাজ্যে যেহেতু আগস্ট মাস থেকে ভেরিফিকেশনের করার কথা আছে, সেহেতু আগস্ট মাসে যখন নির্বাচন কমিশন নোটিফিকেশন দিয়ে জানাবে যে কী কী ডকুমেন্টস লাগবে, তখনই কিন্তু আমরা প্রপার জানতে পারবো যে এই এই ডকুমেন্টসগুলো লাগবে ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। তার আগে কিন্তু বিহারে যে এগারোটি ডকুমেন্টস লেগেছিলো সেই এগারোটি ডকুমেন্টসের ওপরই আপনাদের আপাতত সন্তুষ্ট থাকতে হবে। অর্থাৎ যতদিন না পর্যন্ত আমাদের রাজ্যের নির্বাচন কমিশনের পক্ষ থেকে নোটিফিকেশন দিয়ে জানানো হচ্ছে যে এই এই ডকুমেন্টসগুলো লাগবে, ততদিন পর্যন্ত কিন্তু বিহারে যে ডকুমেন্টসগুলো লেগেছিলো সেই ডকুমেন্টসে আমরা নির্ভর করতে পারি যে ওই ডকুমেন্টসগুলো আমাদের রাজ্যেও হয়তো একই ডকুমেন্টসগুলো লাগতে পারে, ঠিক আছে? আমাদের রাজ্যে আগস্ট মাসে যখন ভোটার ভেরিফিকেশন শুরু হবে তখন কিন্তু নোটিফিকেশন দিয়ে জানানো হবে, তখনই কিন্তু আপনারা সঠিক তথ্য বা সঠিক ডকুমেন্টসগুলো বুঝতে পারবেন যে কোনগুলো হলে আপনি ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে সেই সব ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হতে পারে। তবে এই এটুকু আপনারা নিশ্চিত হয়ে যাচ্ছেন যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে স্পষ্ট কিন্তু সুপ্রিম কোর্টে বলে দেওয়া হয়েছে votar card, রেশন কার্ড বা আধার কার্ড এই তিনটে ডকুমেন্টসের কোনো ভ্যালু নেই। আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সব কিছু জানতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।